মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, যেনার অশেষ মেহেরবানিতে আমরা এক স্বাধীন সার্বভৌম বাংলাদেশের উপহার পেয়েছি। যে বাংলাদেশ ছিল ভারতীয় আধিপত্যবাদীদের অধীনে, যে বাংলাদেশ ছিল এক স্বৈরাচার শেখ হাসিনার অধীনে, যার অধীনে থেকে আমরা ছিলাম পরাধীন, যার অধীনে থেকে আমরা ছিলাম জুলুমতন্ত্রের শিকার। সম্মানিত উপস্থিতি, আমরা মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা সেই সকল ভাইদের জান্নাত কামনা করছি যারা তাদের বুকে তাজা প্রাণ, তাজা রক্ত ঢেলে দিয়ে, তাদের তাজা প্রাণটাকে উৎসর্গ করে দিয়ে আমাদেরকে একটি স্বাধীন বাংলাদেশের উপহার দিয়েছে। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস দান করুক। সম্মানিত উপস্থিতি, আমি শুরুতে ভাই যে কর্মসূচিগুলো দিয়েছিল তার সাথে একাত্মতা পোষণ করছি। ভাইয়ের একাত্মতার সাথে আমি অনেকগুলো কথা বলবো। তো আমরা যে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছিলাম, তার পরবর্তীতে যে আনন্দ আমাদের মধ্যে ছিল, তার পরবর্তীতে একটা বন্যা এসে আমাদেরকে মনে হয় একটু মনক্ষুণ্ণ করে নিয়েছিল। তবে হয়তো একটু কষ্ট, আমরা মনে আমাদের মনগুলো একটু ভালো না। আমাদের ফেনী থেকে শুরু করে লক্ষ্মীপুর, নোয়াখালী এই অঞ্চলগুলো সবগুলো প্লাবিত। আল্লাহ তাআলা কোরআনে একটা কথা বলেছিলেন যে কষ্টের সাথে স্বস্তি আছে, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। বন্যা হওয়ার পরে কিন্তু একটা প্লাবিত হওয়ার কারণে জমিগুলো উর্বর হয়। এখানে বিজ্ঞ আলেমগণ আছেন, আমি যতটুকু জানি যে যতগুলো ফেরাউন নমরুদরে পতন হয়েছে, তারপরে নাকি শুনছিলাম যে 40 দিন ধরে বন্যা হয়েছিল। এখন আমাদের এই শেখ হাসিনা কি ফেরাউন চেয়ে কি কম নাকি? হাসিনা তো তার চেয়ে নিকৃষ্ট, পৃথিবীর মধ্যে সর্বনিকৃষ্ট স্বৈরাচার ছিল হাসিনা, এটা স্পষ্ট সত্য। পৃথিবীর মধ্যে এই বর্তমানে এসে তার চেয়ে এত নিকৃষ্ট স্বৈরাচার আর কেউ ছিল না। প্রতিটা দেশে কিন্তু শান্তিপূর্ণভাবে শাসকরা শাসন করে যাচ্ছে, হয়তো একটু একটু বৈষম্য হচ্ছে, জুলুম হচ্ছে, বাট এই শেখ হাসিনার মতো এত জুলুম করেনি। এই শেখ হাসিনার কোনো আলেমকে ছাড়েনি, কোনো সাধারণ মানুষকেও ছাড়েনি, কোনো দলকেও ছাড়েনি। আমরা ছাত্র জনতা এবং সাধারণ আলেম সমাজ মিলে তার উচিত জবাব দিয়েছি। নিশ্চয় এখানে আমাদের কৃতিত্ব চেয়ে আল্লাহর কৃতিত্ব সবচেয়ে বেশি, আর পুরোটাই আল্লাহর কৃতিত্ব। এখানে আমরা শুধুমাত্র ট্রাই করেছি, চেষ্টা করেছি, আমাদের এখানে কিছুই না। এখানে আল্লাহ তাআলা যদি আমাদেরকে সাহায্য না করতেন, 5 তারিখের পর 6 তারিখে আমাদের চামড়াও থাকতো না। এটা নিশ্চয় আপনারা বিশ্বাস করেন। 6 তারিখে আমাদের কারো লাশ খুঁজে পাওয়া যেত না। আল্লাহ তাআলা আমাদের প্রতি রহম করেছেন। আমরা আল্লাহ তাআলার প্রতি সিজদা অবনত হয়ে শুকরিয়া আদায় করছি। সম্মানিত উপস্থিতি, আমি ভাইদের কাছ থেকে কিছু তথ্য পেয়েছি। আমরা যে আন্দোলন করেছিলাম জুলুমের বিরুদ্ধে, যে আন্দোলন করেছিলাম বৈষম্যের বিরুদ্ধে, অন্যায় অপরাধের বিরুদ্ধে, ঠিক সেই ফ্যাসিবাদের পতনের পর আবার নতুন করে কোন এক ফ্যাসিবাদ কণা তুলতেছে। তারা নাকি চাইতেছে আধিপত্য প্রতিষ্ঠা করবে, তারা নাকি আবার নতুন করে চাঁদাবাজি করবে, তারা নাকি আবার মানুষের উপরে জুলুম করবে। না, সেই সুযোগ আর নেই। বাংলাদেশের মানুষ এখন সচেতন, বাংলাদেশের মানুষ এখন ঐক্যবদ্ধ, বাংলাদেশের মানুষ এখন আর কোন জুলুম আর অন্যায় অফিসারকে মানবে না, কোন ধরনের ফ্যাসিবাদকে আর মানবে না। মানুষ এখন জেগে উঠেছে, বাঙালিরা এখন জেগে উঠেছে, আলেম সমাজ ঐক্যবদ্ধ হয়েছে। ইতিমধ্যে আপনারা জেনেছেন সকল ধরনের আলেমরা এখন ঐক্যবদ্ধ হচ্ছে। কোন ফ্যাসিবাদ আর বাংলাদেশে সুযোগ পাবে না। আমরা কে দিব? আমরাও দিব না, আমরাও এর প্রতিরোধ করে ছাড়বো ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমরা আজকে এই পানি উন্নয়ন বোর্ড থেকে শুরু করে সকল কার্যক্রম শুরু করেছি। আজকে আমরা পানি উন্নয়ন বোর্ডে গিয়েছিলাম পানি নিষ্কাশনের বিষয়টা দেখতে। কিছু লোক সরকারি নদী এবং খালগুলাতে অবৈধ স্থাপনা করে তুলেছে, অবৈধভাবে জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে। আমরা পানি উন্নয়নের বোর্ড থেকে আজকে যে নির্বাহী প্রকৌশলী আমাদেরকে জানিয়েছে যে আপনারা সকল ধরনের অবৈধ স্থাপনা উৎখাত করে দিন। আমি আমাদের টিম এবং বৈষম্য ছাত্রদের এবং স্বেচ্ছাসেবী ভাইদের সমন্বয়ে আমরা ইতিমধ্যে অনেকগুলো স্থাপনা উৎখাত করেছি আলহামদুলিল্লাহ। নদীগুলোর উপরে তারা অনেকগুলো ঘর উঠিয়েছিল, যার জন্য পানি যাচ্ছে না খাল দিয়ে। ওখান থেকে আমরা উৎখাত করে দিয়ে সেই পানি নিষ্কাশনের ব্যবস্থা করেছিলাম। আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, কোন খাল কিংবা কোন নদীর উপরে যদি জাল স্থাপন করা হয় অবৈধভাবে, এটা তো অবৈধ নিশ্চয়ই, এটা অবৈধ না, সরকারিভাবে কোনো অনুমতি দেয়নি কাউকে জাল বসানোর জন্য। আপনারা সহজ থেকে ভয় পান, আপনারা ভয় পান, এখনো ভয় পান, আর ভয় পাওয়ার দিন শেষ, এখন রুখে দাঁড়াতে হবে শুধু। ওই জালগুলো আপনারা সহজ গিয়ে যদি তাকে ওয়ার্নিং দিবেন, সে যদি সরাই সরাবে, না হলে আপনারা নিজেরা গিয়ে সবগুলো জাল কেটে এনে আগুনে পুড়ে দিবেন, পারবেন না? মৎস্য অধিদপ্তর থেকে তার অনুমতি আছে, ওনারা করতে গেলে অনেকগুলো অফিসিয়াল ম্যানেজমেন্ট আছে, অফিসিয়াল মেনটেন করতে হয়। আমরা ছাত্ররা করলে কোনো সমস্যা নাই, ওনারা আমাদেরকে সাপোর্ট করবেন। কেন অবৈধ স্থাপনার ক্ষেত্রে সরকার কি সাপোর্ট করবে না? কোন খালের উপরে যদি অবৈধ দোকান স্থাপনা থাকে, সবাই মিলে গিয়ে তা উৎখাত করে দিবেন, পারবেন না? কোন আধিপত্যবাদীদেরকে ভয় পাবেন না, সে যেই হোক, যেই দলের হোক, নতুন করে ক্ষমতায় আসবে এই চিন্তা ভাবনা করে যদি কেউ আধিপত্য প্রতিষ্ঠা করার চিন্তাও করে, আমি সাবধান করে দিতে চাই, এই বাংলাদেশ আর সেই শেখ হাসিনার সময়ে বাংলাদেশ নেই। এই বাংলাদেশের জনগণ সেই শেখ হাসিনার আমলের জনগণ নেই। বাংলাদেশের মানুষ এখন রুখে দাঁড়াতে শিখেছে। হয়তো দীর্ঘ 16 বছর তারা ভয় পেতে পেতে এক প্রকার কুঁচকে গেছে, কিন্তু সেটা আমরা জেগে তুলেছি। আল্লাহ আমাদের মধ্যে সেই উদ্যম জাগ্রত করে দিয়েছে। সুতরাং সাবধান হয়ে যান, কেউই চিন্তা করবেন না। পরাজিত ক্ষমতাসীন যে শক্তি, তারা নাকি তাদেরকে যে আমরা পতন করিয়েছে, তাদের মধ্যে ভয়, তারা নতুন করে নাকি ফনা তুলতেছে, তাদের বিষ দাঁতগুলো নাকি বের করতেছে আবার। আমি ভাইদের কাছে তথ্য পেয়েছিলাম, ত্রাণ বিতরণ করতে গিয়ে যারা বাধাগ্রস্ত করেছে, যে আওয়ামী লীগের সদস্য, আমি নাম বলতে চাই সম্ভবত ফরহাদ, আমি সাবধান করে দিতে চাই, পিঠের চামড়া তুলে ফেলবো যদি আর কোনো ভাইকে বাধাগ্রস্ত করে, কোনো বৈষম্য তৈরি করার চেষ্টা করে, আমরা ছাত্র জনতা গিয়ে তাকে ধরে পিটিয়ে তারপর সেনাবাহিনীর হাতে তুলে দিব। কোন আধিপত্যবাদী যদি আমাদের ভাইদের, ওলামা তলামা ঐক্য পরিষদের ভাইদের কিংবা যে কেউ ত্রাণ বিতরণ করতে এসে বাধাগ্রস্ত হয়, তাদেরকে আমরা রুখে দাঁড়াবো, তাদের পিঠের চামড়া তুলে ফেলবো। সাবধান হয়ে যান। সে আওয়ামী লীগকে আমি সাবধান করে দিচ্ছি, দ্রুত গর্তে ঢুকে যান। যদি গর্তে না ঢুকো তাহলে পিঠের চামড়া তুলে ফেলবো। এরপরে যে নতুন করে আধিপত্যবাদীরা বাধাগ্রস্ত করতেছেন, আপনারাও সাবধান হয়ে যান। আসুন না আমাদের সাথে মিলে যান। বৈষম্য মুক্ত একটা বাংলাদেশ করি না, স্বৈরাচার মুক্ত ফেসিবাদ মুক্ত একটা বাংলাদেশ গড়ি না। কেন আপনারা নতুন করে ফেসিবাদ কিংবা আধিপত্য প্রতিষ্ঠা করার চিন্তা করতেছেন? আর এগুলো চিন্তা করে শুধু নিজেদের সময় নষ্ট করে নিজেদের জনপ্রিয়তা কিংবা নিজেদের যে ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্ব আর নষ্ট করবেন না। এই যে মানুষগুলো, বাংলাদেশের মানুষগুলো এখন আর আপনাদেরকে ভয় পাবে না, পছন্দ করবে না। সুতরাং আসেন আমাদের সাথে কাঁধে কাঁধ মিলে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলি সবাই মিলে। সম্মানিত উপস্থিতি, এখান থেকে খাল কিংবা কোথাও কোনো অবৈধ স্থাপনা থাকলে সাথে সাথে আমরা এগুলো উৎখাত করে দিব। কোনো জাল থাকলে তা যদি না সরিয়ে নেয় তাহলে তা আমরা ভাইদের সাথে মিলে যা বাইরে যে কর্মসূচি গুলো দিয়েছে তার সাথে আমরা একাত্মতা করে সেগুলো উৎখাত করে দেবো। এর মধ্যে যে আশ্রয় কেন্দ্রে যারা নতুন করে বখাটে ডিস্টার্ব করতেছে, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। ভাইদের সাথে মিলে সবাই মিলে তাদেরকে প্রতিহত করবেন। আমরা আমাদের জায়গা থেকে সচেতন, আমরা তাদেরকে সুযোগ দেব না। তাদেরকে যদি কাছে পাই, নিশ্চয় আপনারা বুঝে গেছেন আমরা তাদের সাথে কি আচরণ করব। এখন আর ভালো আচরণ করার সুযোগ নাই, অন্যায়কারীদের ব্যাপারে কোনো ছাড় নেই। সম্মানিত উপস্থিতি, ভাইদের আহ্বানে আমি এসেছি আপনাদের সামনে দুই চারটি কথা বলার জন্য। আমরা আন্দারচর ইউনিয়ন ওলামা তলাবা ঐক্য পরিষদের সাথে সবাই মিলেমিশে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সাধারণ মানুষ মিলে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলার জন্য জুলুম, অন্যায়, অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। একটি সুন্দর বাংলাদেশের প্রত্যাশা করে আমি শেষ করছি। আপনাদের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।